প্লাস্টিক মুক্ত শহর গড়তে ফের শহরের ব্যবসায়ী সমিতির কর্তা সহ অন্যান্য সংস্থার কর্তাদের সঙ্গে বৈঠক করল কাটোয়া পুরসভা। আজ কাটোয়া পুরসভার উত্তরণ সভাকক্ষে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ নির্দেশিত নির্দিষ্ট মানের নিচে প্লাস্টিক বর্জন করার ডাক দিয়ে পুর প্রতিনিধিদের উপস্থিতিতে শহরের বিভিন্ন ব্যবসায়ী সংগঠন সহ অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে নিয়ে বৈঠক করলেন পুরপ্রধান সমীর সাহা। ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা প্লাস্টিক মুক্ত শহর গড়তে পুরসভার নেওয়া সমস্ত সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। পুরপ্রধান সমীর সাহা বলেন, 120 মাইক্রনের নিচে কোনো প্লাস্টিক ব্যাগ ব্যবহার করা যাবে না। আগামী 18ই জুনের পর থেকে প্রশাসন ঘোষিত নির্দিষ্ট গুণমানের প্লাস্টিক ব্যাগ ব্যবহার করতে হবে। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশের বাইরে প্লাস্টিক ক্যারিব্যাগ বাজারে ক্রেতা বা বিক্রেতা ব্যবহারের সময় ধরা পড়লে উভয়ের জরিমানা করা হবে বলে জানিয়েছেন তিনি।
আজকে কাটোয়া পৌরসভা থেকে ব্যবসায়ী সমিতির সঙ্গে আমরা প্লাস্টিক বর্জনের বিষয়ে আমরা আলোচনার জন্য আমরা আলোচনা করলাম এবং সেখানে ব্যবসায়ী সমিতি থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হলো যে 120 মাইক্রনের নিচে কোনোভাবেই প্লাস্টিক ব্যবহার করা চলবে না। যদি প্লাস্টিক তাদের কাছে মজুদ থাকে, সেই প্লাস্টিকে তারা নষ্ট করে ফেলুন এবং কোনোরকমভাবে প্রায় 120 মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার করা চলবে না। এবং তাহলে আমরা 18 তারিখের পর থেকে কিন্তু আমরা প্লাস্টিক এই 120 মাইক্রনের নিচে যদি কোনো দোকানদারের কাছে থাকে, তাহলে আমরা 50 থেকে 500 টাকা পর্যন্ত জরিমানা করতে বাধ্য হব। এবং আমি চাই না যে এই জরিমানার আওতায় কেউ পড়ুন। আমরা সর্বসম্মত সিদ্ধান্ত আপনাদের সঙ্গে নিচ্ছি যে আগামী দিনে কাটোয়া পৌরসভা কাটোয়া ব্যবসায়ী সমিতির সঙ্গে একত্রিতভাবে অভিযান চালিয়ে কাটোয়া পুরো সমগ্র অঞ্চলটা থেকে যাতে প্লাস্টিক আমরা মুক্ত করতে পারি, অর্থাৎ সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত শহর করার লক্ষ্যে কিন্তু আপনাদের সক্রিয় সহযোগিতায় আমরা চাইছি। এর জন্য সরকার অনেক রকম প্লাস্টিক এবং কাগজের প্যাকেটও দেখিয়ে দেওয়া হচ্ছে, সেটাও পৌরসভা থেকে নির্ধারিত জায়গায়। আজকে যেমন আমাদের বড়বাজারে সেই প্যাকেটগুলো নিয়ে রাখা হয়েছিল, তারা দেখে নিচ্ছে কোন কোন প্যাকেট আমরা ব্যবহার করতে পারবো। কারণ সেই ক্ষেত্রে তাদের কোনো অসুবিধা থাকবে বলে মনে হয় না। এবং সর্বোপরি মানুষের সচেতনতা বৃদ্ধি পাবে এবং যদি সে মালটা না পায় তার কাছে, অটোমেটিকলি সে পরবর্তী দিনে সে তার ব্যাগ নিয়ে যাওয়ায় মাল নিয়ে আসার চেষ্টা করবে। আমি চাই কাটোয়া পৌরসভা এবং কাটোয়ার সমগ্র অঞ্চল থেকে প্লাস্টিক বর্জিত হোক এবং প্লাস্টিক মুক্ত শহর তৈরি করার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। ব্যবসায়ীরা কথা দিলেন এবং সর্বোপরি ব্যবসায়ীরা এটাও বললেন যে 120 মাইক্রন কেন, সম্পূর্ণরূপে কাটোয়া থেকে যদি আমরা প্লাস্টিক বর্জন করতে পারি, সেইটাই আমরা চেষ্টা করব।
জানা যায়, চলতি বছরের 18ই জুনের পর থেকে বাজারে নিম্নমানের মজুত প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে অভিযান শুরু করা হবে। নিম্নমানের প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার বন্ধ করতে পুর প্রশাসন অভিযান চালাবে। এর আগে 2022 সালের 1 জুলাই থেকে প্লাস্টিক মুক্ত শহরের ডাক দিয়ে নিম্নমানের প্লাস্টিকের ক্যারি ব্যাগ ব্যবহারের বিরুদ্ধে পুরসভা কাটোয়ার বিভিন্ন বাজারে অভিযান চালিয়েছিল। Bureau report, News Network 7।